হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম মজার একটা রেসিপি, সেটা হলো আমের আচারের রেসিপি। আমি আমার চ্যানেলে গত দুইবারও আমের আচার দিয়েছিলাম, আপনারা অনেক লাইক কমেন্ট করেছেন, ভালো লেগেছে, তার জন্য বরাবরের মতো আজকে আবার নিয়ে আসলাম আমের আচার। এই তো আমি আমগুলোকে ছিলে কেটে নিয়েছি। এখন আমগুলোকে একটু লবণ দিয়ে মেখে এগুলোকে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো আমি এগুলোকে মাখা শুরু করলাম, যাতে করে এগুলো অনেক টক আম ছিল, এগুলো থেকে লবণ দেওয়ার কারণে যে টকের যে পানিটা আছে সেটা বের হয়ে যাবে, তাহলে কিছুটা পরিমাণ টক কমে যাবে। এভাবে করে একটু মেখে নিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে করে এই আমগুলা থেকে যাই পানি বের হয় বা সম্পূর্ণ পানি যাই বের হয় সবগুলো পানি বের হয়ে যাবে। এই জন্য এগুলোকে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য রেখে দেব। এই তো এরপর যে আমগুলা ওখানে পানি ছেড়ে দেওয়ার পর আমগুলাকে নিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে কি দুইটা তেজপাতা, তারপরে কি চারটা শুকনা মরিচ আর কিছু পাঁচফোড়ন দিয়ে আমি আমগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি এখানে, বা আমি কড়াইতে বসিয়ে দিলাম। আর ওই অংশটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি সরি, কেননা তখন মনে ছিল না, তখন তার জন্য আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। এই তো আমি আমের আচারটা রেডি করার জন্য চলে আসলাম চুলায়। যাই হোক এগুলো বসিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় এটা থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে, তো সেই পানিগুলো শুকানোর জন্যই মূলত আমি বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেহেতু আমগুলো নিচে না লেগে যায় তার জন্য এগুলোকে বারবার এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ আমগুলা যাতে এগুলো ভালো করে এগুলার গায়ের পানিগুলো শুকিয়ে যায় এই জন্য বারবার করে নাড়তে হবে। আর এই আমগুলো যেহেতু একটু পাকা কিংবা একটু কাঁচা বা পাকা কাঁচা, তার জন্য এগুলো ভেঙে যেতে পারে। এই জন্য আমি এগুলোকে একটা কাঠের যে কাঠের খুসনি সেটা ব্যবহার করলাম। আমি এখানে কোনো স্টিলের খুসনি কিংবা স্টিলের কোনো চামচ ইউজ করলাম না, যাতে করে আমগুলো মানে মাঝখান থেকে কেটে না যায়। এই তো বন্ধুরা, আমগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, আমের আচার তৈরি করব। আমি আমার চ্যানেলে আরও দুইবারও আমের আচার দিয়েছি, আপনারা আমাকে অনেকবার রিকোয়েস্ট করছেন আরও অনেকগুলো আমের আচার নিয়ে আসার জন্য, এই জন্য মূলত আপনাদের সাথে শেয়ার করা। এই তো আমার এগুলো থেকে যে পানিগুলো ছিল সেগুলো প্রায় শুকিয়ে গেল। এখন এগুলো থেকে যে তেলগুলো দিয়েছি সেই তেলগুলো বের হচ্ছে।
তো এদিকে আমার আমের আচার হতে থাকুক, আর আপনাদের আপনাদেরকে একটা অনুরোধ করে যাচ্ছি গাইস, যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar Kitchen and Life Style আমার যে চ্যানেলটি, সেই চ্যানেলটিকে আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড দেব তখনই সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। এই জন্য আশা করি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট কিংবা শেয়ারের মধ্যে আমরা এক একটা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই, আর এক একটা ভিডিও বানাতে যত কষ্ট তার সার্থকতা আসে যে ভিডিওর মধ্যে লাইক কমেন্ট দেখলে অনেক ভালো লাগে। তাই আশা করি বন্ধুরা পুরোটা ভিডিও জুড়ে আপনারা দেখবেন এবং সেটাকে স্কিপ করবেন না, আশা করি ফুল ওয়াচ করবেন, এতে করে আমাদের চ্যানেলের জন্য ভালো হবে। তো এই তো আমি আমগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিছিলাম, সেগুলো দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে তো আমার আমের আচার রেডি হয়ে গেছে। আমি দুই ধরনের আমের আচার করছিলাম, সেটা ছিল একটা ছিল আমের ভর্তা করে আমের আচার, আর এটা অনেকটা টেস্ট হয়েছে। এখানে পাঁচফোড়ন বা শুকনা মরিচ যা যা লাগে উপকরণ আচারের সবগুলো। আর এই আমগুলো আমি আপনাদেরকে চুলাতে দেখিয়েছিলাম যে এগুলো একটু থাকবে আস্ত আস্ত থাকবে, এগুলো কোনো ভাঙবে না, একটা থাকবে ভর্তা আর একটা থাকবে আস্ত আস্ত। তাই দুই রকমের করে আচার করেছিলাম। ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আমি হাজির হব Ohirmaar Kitchen and Life Style. ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্টে জানাবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর পাশেই থাকবেন।